বিসমিল্লাহির রহমানির রহিম। TM Agro and ফিশারিজের পক্ষ থেকে আজকে নিয়ে এসেছি খামারি ভাইদের জন্য খামারি মিক্সার পুষ্টি ভুসি। যেহেতু সামনে কোরবানি ঈদ, কোরবানি ঈদকে লক্ষ্য করে খামারি ভাইয়েরা ষাঁড় গরুকে ফিড খাওয়াচ্ছে। ফিড খাওয়ানোর কারণে গরুর হজম ক্রিয়াতে অনেক সমস্যা দেখা দেয়, গরুর ভিতরে টায়ার্ডনেস কাজ করে, গরুর ভিতরে হজমটা কম হয়, জাবর কম কাটে। সে কথা মাথায় রেখে আমরা নিয়ে এসেছি এই খামারি মিক্সার পুষ্টি ভুসি, একদম প্রাকৃতিক উপাদানে তৈরি করা এই ভুসিটি। এই ভুসিতে 5 ধরনের খোল রয়েছে, যেমন বাদাম খোল, তিলের খোল, সয়াবিন খোল, সরিষার খোল এবং নারিকেলের খোল। এছাড়াও উপাদানগত দিক থেকে আপনারা পাচ্ছেন গমের চিকন ভুসি, খেসারির ভুসি, মসুরির ভুসি, অ্যাঙ্কর ভুসি, খেসারির ডাল, মসুরির ডাল, হাস্কি গুঁড়া, বেসন, DORB rice bran, rice polish, এরকম প্রায় 38+ উপাদান রয়েছে। এই যে প্রাকৃতিক উপাদানে তৈরি করা এই খাদ্যটি আপনার গবাদি পশুর একটি উৎকৃষ্ট মানের সুষম খাদ্য, যেটা আপনার গবাদি পশুর ভিতরে চঞ্চলতা নিয়ে আসবে। ফিড খাওয়ানোর কারণে যে চঞ্চলতাটা কমে যাচ্ছে সেটা কিন্তু আমাদের এই খামারি মিক্সার পুষ্টি ভুসি নিয়ে আসবে। সেই সাথে আপনার গবাদি পশুর মাংস বৃদ্ধি করবে। আমরা এটা দুইটা সেগমেন্টে নিয়ে এসেছি, গাভীর জন্য মিল্ক প্লাস এবং ষাঁড়ের জন্য মিট প্লাস। আমরা এটা একটি সূত্র মেনটেন করে তৈরি করছি, যেটার কারণে আপনার গবাদি পশুর হজম ক্রিয়াটা সুন্দর কাজ করবে, গবাদি পশুর রুচি বাড়বে, সে খাবে এবং সেই সাথে তার মাংস বৃদ্ধি হবে এবং গাভী গরুর দুধ বৃদ্ধি হবে। এই খামারি মিক্সার পুষ্টি ভুসি খাওয়ানোর নিয়ম, 100 কেজি লাইভ বডি ওয়েট গবাদি পশুর জন্য 1 কেজি, কিন্তু এটা চেষ্টা করবো আমরা সবসময় পানির সাথে কিংবা খড়ের সাথে কিংবা ঘাসের সাথে মাখায় দিয়ে মিক্স করে খাওয়ানোর জন্য। হাফ কেজি সকালে, হাফ কেজি বিকালে, অর্থাৎ 1 কেজি একবারে দেওয়া যাবে না। এটা আপনি 10 থেকে 15 দিন কন্টিনিউ করবেন। আপনার গরুর শরীরে এঁটেল পোকাটা ক্লিন করবেন, নিয়মিত গরুকে গোসল করবেন, পরিষ্কার রাখবেন। আপনি 10 থেকে 15 দিন পরে আলহামদুলিল্লাহ একটা রেজাল্ট আপনি বুঝতে পারবেন। এটা আমাদের সারা দেশে কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেওয়া হয়। ডেসক্রিপশন দেওয়া নাম্বারে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।